আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতাছে। আজকে জয়নগর গেছিলাম, জয়নগরতে আসার পথে মজলিশপুরের কাছাকাছি যখন চলে আসছি ভাই, মজলিশপুর আর এখান থেকে আরও মনে হয় হাফ কিলোর রাস্তা দূরে আছে। এমন পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখা গেছে ওই বৃষ্টির কারণে আমি কই যামু, মানে আল্লাহর কাছে মনে করতেছি, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো। দেখি হঠাৎ করে চাই দেখি আশেপাশে তো বাড়িঘর আছে ঠিকই, কিন্তু বাড়িঘরের সাইড নাই। পরে দেখি একটা চা স্টল, চা স্টলটা বন্ধ, বিশাল বড় বারিন্দা। তা আলহামদুলিল্লাহ বারিন্দার ভিতরে ঢুকে গেলাম, বৃষ্টি থেকে বেঁচে গেলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন। এখানে অনেক টাকার মাল ভিজা গেলে প্রায় আমার 20-30 হাজার টাকার মাল নষ্ট হয়ে যাবে, মালটি পরে বাদই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে। আর এই দেখেন সব কিছুরই রিস্ক, ব্যবসা বাণিজ্য যাই করেন, বৃষ্টি বাদল রাস্তাঘাট সব কিছুতেই রিস্ক থাকে, বুঝলেন? এই রিস্ক নিয়ে জীবনে অনেক কিছু করতে হয় এবং আল্লাহ থেকে চায়া নিতে হয়। আর জীবনকে শান্তিময় করতে হলে আপনি নিজে ঠিক থাকবেন, দেখবেন জীবন এমনি শান্তি হয়ে যাবে। আর পরবর্তী আপনাদেরকে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই হলো আমাদের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।